প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা HSC ICT chapter five, যেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা, এবং এই প্রোগ্রামিং ভাষা হতে গুরুত্বপূর্ণ কয়েকটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখব। তো আমরা আজকে দেখব একটি সংখ্যা জোড় না বিজোড় তার নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, ঠিক আছে? এবং এগুলো অনেক সহজ, একটু ভালো মতো বুঝলেই হয় আর কি। তো তারপর একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক না তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, মানে ধনাত্মক না ঋণাত্মক এটা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট। আর আরেকটা আমরা দেখব এটারে আরেকটা, একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক না শূন্য তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, ঠিক আছে? অর্থাৎ আজকে আমরা মূলত তিনটা অ্যালগরিদম দেখব এবং তিনটা ফ্লোচার্ট দেখব, ঠিক আছে? তো তোমরা একটু ভালো মতো দেখলে ইজিলি বুঝতে পারবা, তো একটু খেয়াল করো জাস্ট, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখি উদাহরণ এক যেটা আছে, তো একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, ঠিক আছে? তো এখন একটি সংখ্যা জোড় না বেজোড় সেটা নির্ণয় করতে হলে আমাদের আগে জানতে হবে যে জোড় সংখ্যা কোনগুলো আর বিজোড় সংখ্যা কোনগুলো। তো তোমরা এটা অবশ্য সবাই জানো যে জোড় সংখ্যা কোনগুলো বিজোড় সংখ্যা কোনগুলো। তো জোড় যদি আমি বলি, যেমন এখানে আমি জোড় সংখ্যা লিখলাম আর কি, ঠিক আছে? তাহলে জোড় সংখ্যা হচ্ছে টু, ফোর, সিক্স, এইট, ঠিক আছে, টেন, এভাবে চলতে থাকবে। আর বিজোড় সংখ্যা কোনগুলো বলো? বিজোড় সংখ্যা লেখার অবস্থা একটু খারাপ আর কি, তো এটা একটু বুঝে নিবে আর কি। যাই হোক, বিজোড় সংখ্যা কোনগুলা? ওয়ান, থ্রি, ঠিক আছে, ফাইভ, তারপরে কি বলো সেভেন, তারপরে কি নাইন, এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো অর্থাৎ জোড় সংখ্যা তাহলে আমরা একটু খেয়াল করি, জোড় সংখ্যার এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখো দুই, চার, ঠিক আছে, ছয়, আট, দশ, তার মানে আমরা বলতে পারি কি যে সবগুলাই কিন্তু দুইয়ের গুণিতক, অর্থাৎ দুই, দুই দিয়ে দুই দিয়ে দুই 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 একে দুই, দুই দুগুণা চার, দুই তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, ঠিক আছে, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ দুইয়ের গুণিতক। বা বলতে পারি দুই দিয়ে যদি ভাগ দিই প্রতিটা সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ প্রতিটা সংখ্যায় ভাগ যাবে, ঠিক আছে, এটাই। তো এই জন্য আমরা বলতে পারি যে যে সংখ্যাটি দুই দিয়ে ভাগ যায় সে বা নিঃশেষে বিভাজ্য হয় সেই সংখ্যাটিকে বলা যায় আমরা জোড় সংখ্যা, ঠিক আছে? আর যেটা দুই দিয়ে ভাগ বিভাজ্য নয়, ঠিক আছে, বা নিঃশেষে বিভাজ্য হয় না, তো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজোড় সংখ্যা, এটাই। তো একটু খেয়াল করো জাস্ট, আমরা অ্যালগরিদমটা একটু দেখি। অ্যালগরিদমে আমরা ধাপ একে আমরা শুরু করি, শুরু করলাম, ঠিক আছে। তারপর ইনপুট হিসেবে এন এর মান নিই। তো এন হচ্ছে মূলত এখানে একটা সংখ্যা, যে সংখ্যাটি আমরা চেক করে দেখবো যে সেটা জোড় না বেজোড়, ঠিক আছে। তো না, সংখ্যার ইংলিশ অ্যাকচুয়ালি নাম্বার, তো নাম্বারের ফার্স্ট লেটার এন, এই জন্য এখানে এন এ নেওয়া হয়েছে। তোমরা যে কোনো নিতে পারো, এ বি সি অন্যান্য কিছু নিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, এত এর মান গ্রহণ করি, ঠিক আছে। তারপর যদি N percentage two, N percentage two, এখানে পার্সেন্টেজ যেটা আছে সেটা কিন্তু ভাগশেষ বোঝায়, ঠিক আছে। এই যে পার্সেন্টেজ, পার্সেন্টেজ বোঝায় ভাগশেষ, বা এটাকে ইংলিশে মোডও বলা হয় অনেক সময়, ঠিক আছে। এটা বলা হয় মোড, মোড, ঠিক আছে, মোড বা রিমাইন্ডারও বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে ভাগশেষ অ্যাকচুয়ালি। তো যাই হোক, তার মানে বিষয়টা এরকম ঠিক, যদি আমরা ফাইভ পার্সেন্টেজ কি বলি টু দিই তাহলে কি হবে বলো, আসবে ওয়ান, কারণ ফাইভকে টু দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষ আসবে ওয়ান, কারণ দুই দুগুণা চার, পাঁচ থেকে চার বাদ দিলে কত হয় ওয়ান হয়, এটাই। তো অনুরূপে যদি আমরা ফোর আছে, ফোরকে যদি আমরা পার্সেন্টেজ টু লিখি তাহলে এটা হবে অ্যাকচুয়ালি কি বলো জিরো, কারণ কি চারকে তো দুই দ্বারা ভাগ যাবেই, তাই না? তো দুই দুগুণা চার হয়, এই জন্য জিরো হবে। তো যাই হোক, এই জন্য এটা আমরা চেক করতেছি যে two n percentage two equal to zero কিনা, অর্থাৎ এখানে ডবল ইকুয়াল যেটা আছে, ডবল ইকুয়াল দিয়ে বোঝায় যে সমান দুই পাশের যে অংশ আছে বা আমার ডান দিকে, তো এই দুই পাশের অংশ সমান হয় কিনা বা সমান কিনা, এই এইটা বোঝায়, ঠিক আছে। তো এটা আমরা যখন সি প্রোগ্রাম লিখি, সি প্রোগ্রামের কন্ডিশনে অবশ্যই এটা ইউজ করতে হয়, এই জন্য আমরা এখনই দেখতেছি এখানে, ঠিক আছে। তো এখানে যদি তুমি ইকুয়াল একটা ইকুয়াল দাও, অন্তত অ্যালগরিদমে কোনো সমস্যা হবে না, কিন্তু তোমাদের ফ্লোচার্ট বা সি প্রোগ্রামে তোমরা অবশ্যই দুইটা, সি প্রোগ্রামে তো দুইটা ইকুয়াল লাগবে এবং অ্যালগরিদম ফ্লোচার্ট এই দুইটারও দুইটা ইকুয়াল ইউজ করবো আর কি, ঠিক আছে, ইউজ করলে বেটার। তো যাই হোক, যদি n percentage two equal to কি হয় বলো, জিরো হয়, অর্থাৎ আমরা এন কে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি আমাদের শূন্য হয় বা শূন্যের সমান হয়, তবে ধাপ পাঁচে যাই। তো ধাপ পাঁচে দেখো একটু কি করতেছি আমরা, তো ধাপ পাঁচ, এখানে ধাপ পাঁচে গিয়ে আউটপুট হিসেবে ইভেন, ইভেনের বাংলা অর্থ হচ্ছে কি, ইভেনের বাংলা অর্থ জোড়, ঠিক আছে, এই জন্য ইভেন, ইভেন প্রদর্শন করি, ঠিক আছে। তারপরে অটোমেটিকলি নেক্সট ধাপে চলে যাবে, ছয় নং ধাপে গিয়ে শেষ করি, শেষ করবে। আর এটা যদি না হয়, সাপোজ আমাদের এই যে যদি এন কে দুই দ্বারা ভাগ দিয়ে ভাগশেষ শূন্য না হয়, ঠিক আছে, তাহলে মূলত ধাপ পাঁচে যাবে না, ধাপ পাঁচে না গিয়ে অটোমেটিকলি চার নং ধাপে যাবে, ঠিক আছে, নেক্সট ধাপে চলে যাবে আর কি। তো সেখানে আউটপুট হিসেবে অড প্রদর্শন করি, অড মানে হচ্ছে কি বিজোড় সংখ্যা, ঠিক আছে, অড মানে হচ্ছে বিজোড়, তো এই জন্য অড প্রদর্শন করি এবং ধাপ ছয়ে যাই, এটাই। তো ধাপ ছয়ে গিয়ে শেষ করবে। তো এইভাবে মূলত এই অ্যালগরিদমটা কাজ করবে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। এটা অনেক সিম্পল আর কি, এমনি মনে রাখা যায়। তো যাই হোক, এটার জন্য আমরা এখন ফ্লোচার্টটা দেখবো। ফ্লোচার্টটা দেখো, আর ফ্লোচার্টের যে সিম্বলগুলো কিভাবে কোনটার সময় কি দিব, এটার জন্য একটা ভিডিও আছে। তো সেই ভিডিও তোমরা যদি না জেনে থাকো এগুলা, তাহলে সেই ভিডিও দেখতে পারো এবং সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে চ্যাপ্টার ফাইভ যেটা আছে, H S C I C T chapter five C programming, সেইখান থেকে দেখতে পারো, ঠিক আছে। সেখানে ইন ডিটেলস সবগুলো ক্লাসে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো যাই হোক, আমরা স্টার্ট করলাম, শুরু করলাম, ঠিক আছে। তারপর ইনপুট নিলাম এন, তারপর আমরা চেক করতেছি যে is n percentage two equal to zero কিনা, ঠিক আছে। এখানে ইজ দিয়ে আমরা একটা প্রশ্ন করতেছি যে এন কে দুই দ্বারা ভাগ দিলে ভাগশেষ শূন্য হয় কিনা। যদি শূন্য হয় তাহলে এটা হবে ট্রু, ট্রু বা ইয়েস, ঠিক আছে, ইয়েস। তো ইয়েস যদি হয় তাহলে প্রিন্ট করবো ইভেন, ঠিক আছে। ইভেন মানে কি জোড় সংখ্যা, ঠিক আছে, বা জোড়। আর যদি নো হয়, যদি আমাদের শূন্য শূন্য সমান না হয় দুই দিয়ে ভাগ করার পরও ভাগশেষ শূন্য সমান না হয়, তাহলে আমরা প্রিন্ট করতেছি অড। অড মানে কি বলো, বিজোড়। তো আমরা যেই ধাপে যাই আমাদেরকে একটা নির্দিষ্ট ধাপে গিয়ে শেষ করতে হবে। তো এই জন্য আমরা কানেক্ট করে দিলাম দুইটাকে কানেক্টরের মাধ্যমে, এই সার্কেল চিহ্নটাকে কানেক্টর বলা হয়। তারপর আমরা এখানে এন্ড করলাম, এন্ড মানে কি শেষ করলাম, ঠিক আছে। তো এটা আসলে ফ্লোচার্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে ফ্লোচার্টটা ড্র করতে হবে এবং এইগুলা এগুলা কিন্তু বোর্ড পরীক্ষায় আসে থাকে, তো এই জন্য ইম্পর্টেন্ট অবশ্যই, ঠিক আছে, এবং পরবর্তীতে আসতে পারে। তো আমরা পরবর্তীতে দেখব যে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, ঠিক আছে। তো এটা অনেক সিম্পল সিম্পল একটা অ্যালগরিদম বা ফ্লোচার্ট বলতে পারি আমরা, যে কোনো একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট। তো প্রথমে আমরা অ্যালগরিদমটা দেখি। অ্যালগরিদমে প্রথমে একটু খেয়াল করি। আচ্ছা, তো প্রথমে অ্যালগরিদমে খেয়াল করি যে প্রথমে আমরা শুরু করলাম, তারপরে আমরা কি করলাম বলো, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি, ইনপুট হিসেবে এন এর মান নিলাম, ঠিক আছে। এন হচ্ছে কি সংখ্যাটা, যে সংখ্যাটা ধনাত্মক না ঋণাত্মক সেটা আমরা চেক করবো, সেই সংখ্যাটার মান গ্রহণ করলাম। তারপর যদি এন গ্রেটার দেন কি হয় বলো, জিরো হয়, তো আমরা জানি কিন্তু জিরো চেয়ে যেগুলো সংখ্যা বড় সেগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা, ঠিক আছে।
আর জিরো চেয়ে যেগুলো ছোট সেগুলো কিন্তু ঋণাত্মক সংখ্যা। আমরা যদি সংখ্যা রেখা একটু বিবেচনা করি, তোমরা কিন্তু সংখ্যা রেখার ধারণা সবাই জানো, তো যাই হোক তারপর না জানলে এখানে দেখে নাও। তো সংখ্যা রেখা এটা মনে করো এখানে যদি জিরো হয় তাহলে এখানে হবে ওয়ান, এখানে হবে কি টু, এখানে হবে কি থ্রি, এভাবে চলতে থাকবে। আর এইদিকে ওয়ানের নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি জিরোর নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে কি বলো মাইনাস টু, এভাবে চলতে থাকবে, এই যে মাইনাস টু এভাবে চলতে থাকবে, ঠিক আছে। তো এই জন্য জিরোর চেয়ে বড় যেগুলো আছে এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার এদিকে, আর যদি জিরো থেকে ছোট হয় তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার। আর যদি জিরো হয়, জিরোটা অ্যাকচুয়ালি অঋণাত্মক সংখ্যা বলা হয়, ঠিক আছে। তো এখানে আমরা জিরোর কন্ডিশনটা আসতেছি না, এখানে শুধু আসতেছি ধনাত্মক না ঋণাত্মক এটার জন্য। তো যাই হোক, যদি কি হয় এন গ্রেটার দেন কি হয় জিরো হয়, এন গ্রেটার দেন জিরো হয়, তবে ধাপ পাঁচে যাই। তো ধাপ পাঁচে গিয়ে আমরা কি করব, আর এই যে এখানে দেখো আউটপুট হিসেবে ধনাত্মক সংখ্যা প্রদর্শন করি। অর্থাৎ আমরা যদি তোমার যদি আমাদের এন যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে আমরা ধনাত্মক সংখ্যা বুঝতে পারতেছি, এই জন্য আমরা পাঁচ নং ধাপে গিয়ে ধনাত্মক সংখ্যা প্রদর্শন করতেছি এটাই। তো তারপর অটোমেটিকলি ছয় নং ধাপে গিয়ে শেষ করি, শেষ করবে। আর এটা যদি না হয়, সাপোজ এন যদি গ্রেটার দেন না হয় জিরো, গ্রেটার দেন জিরো না হয়, তাহলে আমরা আউটপুট হিসেবে নেক্সট ধাপে অটোমেটিকলি চলে যাবে চার নং ধাপে, এবং আউটপুট হিসেবে ঋণাত্মক সংখ্যা যেটা আছে এটা প্রদর্শন করি, এটা প্রদর্শন করবে এবং ধাপ ছয়ে গিয়ে শেষ করি, অর্থাৎ ধাপ ছয়ে যাবে, ধাপ ছয়ে গিয়ে এখানে দেখতেছি আমরা শেষ করি আছে, শেষ করবো আমরা, ঠিক আছে, এটাই। তো দেখো সিম্পল লজিকটা অনেক সিম্পল, জিরো চেয়ে যদি বড় হয় তাহলে ধনাত্মক, জিরো চেয়ে যদি ছোট হয় তাহলে ঋণাত্মক, এটাই। আশা করি এটা বুঝতে পারছো। তো এটার জন্য ফ্লো চার্টটা এখানে পাশে আছে, একটু খেয়াল করো। তো আমরা প্রথমে স্টার্ট করি, তারপর ইনপুট হিসেবে এন এর মান নিই, ইনপুট, ঠিক আছে, এন। তারপর আমরা কন্ডিশন চেক করতেছি, এই কন্ডিশনটাকে আমরা কিন্তু এই এরকম সাইন দিয়ে প্রকাশ করে থাকে। তো যাই ইজ, এখানে প্রশ্ন করা হয়েছে is n greater than zero, অর্থাৎ এন কি জিরো চেয়ে বড়। তো যদি বড় হয় তাহলে আমরা কি বলবো, পজিটিভ নাম্বার। তো এই জন্য ইয়েস, যদি ইয়েস হয় তাহলে আমরা বলবো প্রিন্ট পজিটিভ, অর্থাৎ প্রিন্ট করবো তখন সেই সংখ্যাটি পজিটিভ, এটা বা ধনাত্মক। আর যদি নো হয়, যদি নো হয় তাহলে নো হবে, মানে এটা যদি সত্য না হয় তাহলে না হবে, ঠিক আছে। তো এই জন্য নো হবে, নো যদি হয় তাহলে প্রিন্ট করবো নেগেটিভ। তো এটাই। তো তারপর যেই ধাপেই যাক না কেন আমরা কানেক্টরের মাধ্যমে কানেক্টেড কানেক্টেড করে দিব, তারপর আমরা শেষ ধাপে গিয়ে শেষ করব, কারণ আমাদের এখানে গেলেও শেষ করতে হবে, এখানে গেলেও শেষ করতে হবে, ঠিক আছে, এটাই। তো সাপোজ আমরা একটা যদি সংখ্যা নিয়ে নিই, মনে করো এন ইকুয়ালস টু টেন, তাহলে টেন যদি নিই তো ইনপুট হিসেবে টেন নিলে এখানে আসবে, এখানে এসে চেক করবে যে টেন আসলে জিরোর চেয়ে বড় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি টেন জিরোর চেয়ে বড়, বড় হওয়ার জন্য ডাইরেক্ট পাঁচ নং ধাপে যাবে, পাঁচ নং ধাপে গিয়ে আউটপুট হিসেবে ধনাত্মক সংখ্যা প্রদর্শন করবে এবং শেষ করবে, এটাই। তো সাপোজ এবার এন ইকুয়ালস টু যদি আমরা কি নিই, মাইনাস ফাইভ নিই, তাহলে এটা চেক করবে। তো এটা চেক করবে প্রথমে যে যদি মানে এন কি জিরো চেয়ে বড়, এন কিন্তু জিরো চেয়ে বড় নয়, ঠিক আছে, কারণ এন হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তো যেহেতু জিরো চেয়ে বড় নয় তো এই জন্য পাঁচ নং ধাপে যাবে না, অটোমেটিকলি চার নং ধাপে যাবে, নেক্সট ধাপে আর কি। তো আউটপুট হিসেবে তখন ঋণাত্মক সংখ্যা প্রদর্শন করি এবং ছয় নং ধাপে গিয়ে শেষ করবে, এটাই। তো এইভাবে মূলত এই অ্যালগরিদম এবং ফ্লো চার্টটা কাজ করে থাকে। তো তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে নিবা এবং পরীক্ষার জন্য এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে।
তো তারপরে আমরা দেখি এটার একটা আপডেটেড ভার্সন। আচ্ছা, এটা উদাহরণ তিন হবে এখানে, ঠিক আছে, এটার একটা আপডেটেড ভার্সন যেটা আমরা দেখলাম। তো এটা হচ্ছে কি একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক না শূন্য, অর্থাৎ এবারও আমরা শূন্য ইনক্লুড করছি বা শূন্য অন্তর্ভুক্ত করছি, তার মানে একটা সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে, ঠিক আছে। তো তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম বা ফ্লোচার্ট, ঠিক আছে, স্পেসিফিকভাবে তোমাদের যেটা বলবে সেই অ্যালগরিদম বা ফ্লোচার্ট তোমরা লিখবা। তো যাই হোক, প্রথমে আমরা ধাপ একে শুরু করি, অ্যালগরিদমটা একটু দেখি। ধাপ একে শুরু করলাম, ইনপুট হিসেবে একটা সংখ্যা নিলাম যেটা হচ্ছে এন, এন এর মান গ্রহণ করি, ঠিক আছে। তো এখন যদি এন গ্রেটার দেন, আগের মধ্যে কন্ডিশন আগের মধ্যে সবকিছুই সেম, শুধু এখানে আমরা শূন্যটাকে নিয়ে আসবো, ঠিক আছে, বা শূন্যটাকে প্রদর্শন করাবো। তো যদি এন গ্রেটার দেন জিরো হয় তবে কি ধনাত্মক সংখ্যা প্রদর্শন করি এবং ধাপ ছয়ে যাই। তাহলে এন যদি গ্রেটার দেন জিরো হয় তার মানে এন কি জিরো চেয়ে বড় মানে কি ধনাত্মক সংখ্যা, এই জন্য ধনাত্মক সংখ্যা প্রদর্শন করি এবং ধাপ ছয়ে যাই। তো ধাপ ছয়ে গিয়ে আমরা কি করতেছি, এই যে দেখো ধাপ ছয়ে শেষ করি। আর যদি এটা যদি না হয় তাহলে অটোমেটিকলি নেক্সট ধাপে যাবে। যদি কি হয় এন লেস দেন জিরো হয়, এন লেস দেন জিরো মানে কি এন যদি জিরো চেয়ে ছোট হয় তবে ঋণাত্মক সংখ্যা প্রদর্শন করি এবং ধাপ সাত ছয়ে যাই। তো ধাপ ছয়ে গিয়ে আমরা শেষ করব, ঠিক আছে। এখন এটাও যদি না হয়, ধাপ তিনেরটাও যদি সত্য না হয়, ধাপ চারেরটাও যদি সত্য না হয়, তাহলে কি করবে, তাহলে অটোমেটিকলি পাঁচ নং ধাপে চলে আসবে, মানে এটাও সত্য না এটাও সত্য না, তাহলে পাঁচ নং ধাপে যাবে। পাঁচ নং ধাপে গিয়ে কি করবে, আউটপুট হিসেবে সংখ্যাটি শূন্য প্রদর্শন করি, তারপরে কি শেষ করি, এটাই। তো এখান থেকে শূন্য প্রদর্শন করে অটোমেটিকলি নেক্সট ধাপে গিয়ে শেষ করবি। তো আশা করি তোমরা বুঝতে পারছো আগের মতো এই লজিকটা, শুধুমাত্র এখানে ইনক্লুড করছি শূন্যটা, এটাই, তাছাড়া আর কোনো কিছু না, ঠিক আছে। আর আরেকটা বিষয়, একটা সংখ্যা যদি প্রথম দেয়, দেখো তিন আর চার, একটা সংখ্যা যদি তিন নং তিন নঙ্গে যদি সত্য হয় তাহলে সেটা ধনাত্মক, চার নঙ্গে যদি সত্য হয় তাহলে ঋণাত্মক। তাহলে তিন আর চার দুইটাই যদি সত্য না হয় তার মানে কি এমনি বোঝা যাচ্ছে সেই সংখ্যাটি শূন্য। তো এই জন্য আমরা পাঁচ নং ধাপে অটোমেটিকলি সে শূন্য প্রদর্শন করতেছি, এটাই। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই আমরা যদি ফ্লোচার্টের মাধ্যমে দেখাই তাহলে একটু খেয়াল করো শুধু। তো ফ্লোচার্ট প্রথমে আমরা স্টার্ট করলাম, ইনপুট নিলাম এন, ঠিক আছে। ইনপুট নিয়ে আমরা কন্ডিশন একটা দিচ্ছি যে is n greater than zero. তো এন যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আমরা ইয়েস হলে প্রিন্ট করতেছি আমরা পজিটিভ, যে প্রিন্ট পজিটিভ, ঠিক আছে। যদি নো হয় নো আসে, আরেকটা কন্ডিশন চেক করতেছি, এই যে চার নং ধাপটা যেটা, যে এন লেস দেন জিরো কিনা। তো এখানে আমরা চেক করতেছি is n less than zero, হ্যাঁ যদি লেস দেন জিরো হয়, লেস দেন জিরো মানে কি বলো ঋণাত্মক, তো এই জন্য যদি ইয়েস হয় তাহলে আমরা কি বলবো প্রিন্ট করবো নেগেটিভ, এই যে প্রিন্ট করবো নেগেটিভ, ঠিক আছে। তো তারপর যদি কি হয় যে এটা যদি না হয় আসলে, অর্থাৎ এন যদি জিরো চেয়ে ছোট না হয়, ঠিক আছে, এন যদি জিরো চেয়ে ছোট না হয় তাহলে হবে নো, নোতে গিয়ে প্রিন্ট করবে জিরো। কারণ কি বলতো, কারণ এইখানে এন জিরোর চেয়ে বড় নয়, এই অপশনটা থেকে আসেই কিন্তু এখানে চেক করতেছে এন জিরো চেয়ে ছোট কিনা। তাহলে এন যদি জিরো চেয়ে বড় হইলো না, আবার কি জিরো চেয়ে যদি ছোটও না হয় তাহলে নোতে আসবে, তার মানে এন জিরো চেয়ে বড় হইলো না ছোট হইলো না, তাহলে কি করবে এন হচ্ছে জিরো, এটা আমরা বুঝতেছি তাই না। তো এই জন্য তখন প্রিন্ট করতেছি এন ইকুয়ালস টু জিরো বা প্রিন্ট জিরো। এটা তো যেই ধাপে যাও কানেক্টরের মাধ্যমে আমরা কানেক্ট করতেছি ধাপগুলোকে, পরবর্তীতে আমরা এন্ড করতেছি এটা। আর চিহ্নগুলো অবশ্যই তোমাদের ভালো মতো অ্যাপ্লাই করতে হবে বা যে চিত্রগুলো আছে ভালো মতো দিতে হবে, এটাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো এভাবে আসলে এই লজিকগুলো কাজ করবে, ঠিক আছে। তো এই অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা তোমরা অবশ্যই খাতায় লিখে নিবা এবং পরীক্ষার জন্য এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল। তো আমি মূলত এই অধ্যায়ের উপর ফুল প্লেলিস্ট তৈরি করছি এবং সেই প্লেলিস্টের সকল ভিডিও তোমরা ওই প্লেলিস্টে পেয়ে যাবে এই অধ্যায়ের আর কি। আর সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়ে দিব, এবং তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখানে চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফোর, ঠিক আছে, এইগুলোর প্লেলিস্ট দেখতে পাবা, চ্যাপ্টার থ্রিটাও দেখতে পাবা। আর সিকিউ আমি সলভ করছি, সেই সিকিউগুলো তোমরা দেখতে পারো। তো এগুলা যদি ভালো মতো ক্লাসগুলো করো তাহলে সব কিছু ভালো মতো বুঝতে পারবা, এবং সৃজনশীলগুলো প্র্যাকটিস করলে পরীক্ষায় কেমন সৃজনশীল আসবে এটা ইজিলি আইডিয়া পাবা, এবং যে কোনো সৃজনশীল দেখলে সলভ করতে পারবা আশা করি। তো যাই হোক, এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। আর ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবা, ঠিক আছে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, কোনো মন্তব্য থাকলে, ঠিক আছে। আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ওকে, ধন্যবাদ।